আমাদের ব্যবসা খুব ডাউন চলছিল অনেক দিন ধরে, ব্যবসা একদম কাজকর্ম হচ্ছিল না। তারপরে আমরা ফাদার ভিনসেন্ট এবং ফাদার জর্জকে বলি এবং ওনারা আমাকে প্রার্থনা করে দিয়েছিল। এখন আমাদের ব্যবসা ভালো আছে, তাই জন্য প্রভুকে মহানামে ধন্যবাদ জানাই।
জোরে তালি।
আমার নাম টেরেসা। গত সপ্তাহে আমি শনিবার দিন অনেক প্রার্থনা বয়ে নিয়ে আসছিলাম। আমি মাঝে মধ্যে রানাঘাট একটু নামি, বনগাঁ থেকে উঠি লালগোলা ট্রেন ধরি। আর আমি নেমেছিলাম, আমি এতটা ভিড় ছিল ট্রেনে, আমি লাস্টে উঠে আমি সেদিনকে ভিড়ের চোটে একটু এগিয়ে গেছিলাম। এবারে যেই ট্রেনে খবর হচ্ছে, আমি ট্রেনে উঠেছি ঠিকই, কিন্তু কোন কম্পার্টমেন্টে কোথায় ব্যাগটা রেখেছি আমি সেটা ঠিক করতে পারিনি। আমি পাগলের মতন খুঁজছি, একটু হাঙ্গ হয়ে গেলাম ব্যাগটা। আমাকে অনেকে বলছে হারিয়ে যাওয়া জিনিস কখনো ফেরত পাওয়া যায় না। আর আমি বললাম জীবিত যিশু, ওখানে তো অনেক প্রার্থনা আছে আর ঐশী করুণার বই আছে, এটা তো হারাতে পারে না, তুমি আমাকে যেভাবে হোক ফেরত দিও। আমি মাঝে মধ্যে যারা দেখেন আমাকে একটা ছোট্ট ডায়েরিতে আমি মিনিট করি, ওইটাতে আমার একটা নম্বর লেখা ছিল। আমি বাদকুল্লা নেমে গেলাম, নেমে গিয়ে একটা ভাইকে বললাম তুমি আমাকে একটু সাহায্য করবে কোনো জিআরপিকে বা কিছু। তখন আমাকে একটা নম্বর দিয়ে বললো এখানে ফোন করো। আমি ফোন করলাম, তখন বললো আপনি জিআরপিতে আসুন। আমি চলে গেলাম, গিয়ে ভিতরে সব বললাম, ওখান থেকে স্টেশন মাস্টারের কাছে গেলাম। উনি প্রতিটা স্টেশনে ফোন করে করে ওই ব্যাগের বিষয়ে বললেন এবং লোকও উঠলো ওখানে, কিন্তু খুঁজে পাইনি। আমি হতাশা হয়ে তখন আমাকে বললেন একটা অবধি অপেক্ষা করতে, আমি অপেক্ষা করে ফিরে আসি। আমি একটা বাড়িতে এসে শুয়েছি, তখন একটা ফোন আসলো, বললো আপনার নাম কি টেরেসা? আমি বলছি হ্যাঁ। তখন আমি বলছি তুমি কী বলবে বলো আমাকে, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তখন বললো যে আপনার একটা ব্যাগ হারিয়েছে। আমি বলছি হ্যাঁ। বললো আপনার ডায়েরি থেকে আমি ব্যাগটা থেকে শুধু ডায়েরিটা বার করেছি, কিছুতে হাত দিয়ে নি, আমার কাছে ব্যাগটা আছে, আপনি এসে নিয়ে যান, আমি লালগোলা থেকে ফিরছি। আমি চিন্তা করলাম আমি যদি রানাঘাটে যাই আমি তো ফিরে আসতে পারবো না, অনেক রাত হবে। আমি বললাম ভাই তুমি ঈশ্বর অনেক আশীর্বাদ পেয়েছো, পাবে, তুমি আমাকে যে ব্যাগটা ফেরত দিচ্ছ এটা অনেক বড় কাজ, এটা ঈশ্বরের দয়া। আমি কালকে রানাঘাটে আসছি, তুমি আমাকে দিও। সত্যি হারিয়ে যাওয়ার জিনিস ফেরত পাওয়া যায় না, আর ভালো লোক আজকাল নেই। ব্যাগটা নিয়ে সে চলে যেতে পারতো, কিন্তু সে কোনো জিনিসে হাত দেয়নি। যেরকম টাকা পয়সা যা কিছু ছিল মিশার জন্য আমি এসেছিলাম, সব কিছু ঠিক ছিল। আমি ব্যাগটা ফেরত পেয়েছি, সেই জন্য আমি যিশুকে মহানামে ধন্যবাদ করি। আর একটা ধন্যবাদ দিই, আমি একদিন শুয়েছিলাম দুপুরবেলা, আমার শরীর অনেকটাই অসুস্থ আছে, লোকে বুঝতে পারে না আমাকে। হঠাৎ আমি গভীর ঘুমে একটা গঙ্গানি শব্দ করেছি, ওই বাড়ির লোক ছুটে এসছে আর আমার চোখটা ফুলে গেছে। আমি বুঝতে পারছি যে মৃত্যু আমাকে ডাকছে। মানুষকে শ্বাসরোধ করে মেরে ফেলে যেরকম হয়, আমি ওরকম পা দুটো ছটফট করছি আর যিশুর দিকে তাকিয়ে বলছি, যিশু এই অবস্থা তুমি যদি আমাকে মৃত্যু দাও, এই লোকগুলো আমার সৎ কাজ করতে পারবে না, কারণ তাদের হাতে টাকা নেই, তুমি এই অবস্থা আমাকে মৃত্যু দিও না। আর পবিত্র জলের দিকে বারবার আমি তাকাচ্ছি, ওরা বুঝতে পারেনি। আমাকে বলছে তুমি উঠে বসো, আমি কিন্তু বুঝতে পারছি না, আমার পাও ছটফট করছে মৃত্যুর যন্ত্রণায়। তখন আমি আঙ্গুল দিয়ে দেখালাম জালালখালির জল আমার কাছে অনেক মূল্য, অনেক অনেক টাকার ওষুধের থেকেও বেশি।
উনি আমাকে জলটা দিলেন মুখে, তাতে ধীরে ধীরে সেই মৃত্যুর যন্ত্রণা থেকে আমি বাঁচলাম। যিশু আমাকে সত্যি মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে দিয়েছে। এই জালালখালির নুন আর জালালখালির জল খেয়ে আমি বেঁচে আছি, আপনাদের সামনে সাক্ষ্য দিচ্ছি, আমি ভালো আছি। সেজন্য প্রভুকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
আমি শক্তিনগর থেকে কিশোর সরকার বলছি যে আমার কয়েকদিন আগে আমার কানের মধ্যে একটা পোকা ঢুকেছিল। তা পোকা ঢোকার পর খুব অসুবিধা হচ্ছিলো। আমি এক সাইডে কাত হয়ে কীরকম যেন ইয়ে করছিলাম, তো ছটফট মতো করছিলাম। তা আমি হাত দিয়ে সেখানে প্রার্থনা করি প্রভু যিশুর কাছে। যে প্রার্থনা করার পর অনুভূতি হলো যখন যেন ভেতরে আছে। তা পবিত্র তেল আমার কাছে সবসময় থাকে এখানকার। তা সে তেল আমি দু ফোঁটা কানের মধ্যে দেওয়ার পরে দেখছি, হঠাৎ দেখছি সেটা আর কোনো কিছুই কোনো ফরফরানি বা কোনো একটা আওয়াজ ইয়ে হচ্ছিলো, সেটা দেখছি পুরো গায়েব হয়ে গিয়েছে আর সেটা নেই ভেতরে। আর কয়েকদিন থেকে আমি ফাদার জর্জকে দেখছিলাম যে ওনার হাতে যে অপারেশন হয়েছিল, ওনার যে কমিউনিটিতে খুব অসুবিধা হচ্ছিলো, আমার মনে খুব দুঃখ হচ্ছিলো। তা আমি প্রভু যিশুকে বলছিলাম যে প্রভু যিশু, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি সব প্রার্থনায় তো সাড়া দাও। তা ফাদার জর্জের জন্য ওনার যে কষ্ট হচ্ছে, আমার খুব দুঃখ হচ্ছে। তা আমি প্রার্থনা করি উনি যেন সুস্থ হয়ে যান। তো এখন আজকে দেখছি, আমি বাড়িতে আলোচনা করছিলাম আসার আগে এখানে, তাহলে উনি কেমন আছে জানি না, মনে হয় হয়তো সুস্থই আছে। তা আজকে আসার এখানে যে এসে বসেছি, তারপর কিছুক্ষণ পরে দেখছি ফাদার জর্জ হাত তুলে নিজেই উনি হাত দেখাচ্ছে যে আমি হাত আগের থেকে অনেকটা সুস্থ আছি। তো প্রভু যিশুর কি মিরাকেল সত্যি করে মনে মনে যেটা ভেবেছি সেটা উনি নিজে থেকেই সাক্ষ্য দেওয়ার মতো একটা স্বরূপে উনি দেখালেন। এবং আমি যেখানে আমার হাতে ব্যথা আর আমার হাতে ব্যথা, মাঝে সাঝে কোনো ব্যথা হলে বা বুকে পেটে ব্যথা হলে আমি সেখানে হাত দিয়ে যখন প্রার্থনা করি, তখন সেইখানেতে হাত দিলে সঙ্গে সঙ্গে সেটা দেখছি আস্তে আস্তে নিরাময় হয়ে যায়। প্রভু যিশুকে এই জন্য সত্যি ধন্যবাদ দিই যে প্রভু যিশু সত্যি মহান এবং করুণাময় ঈশ্বর। মহানামে ধন্যবাদ।
ধন্যবাদ যিশু।
ছোট্ট করে বলবি।
আমি পলি ঘোষ লাহা, জালালখালি থেকে সাক্ষ্য দিচ্ছি। 12 বছর আগে যখন আমরা কৃষ্ণনগরে থাকতাম, কোনো একটা জিনিস কেনার জন্য আমার স্বামী 10,000 টাকা দিয়েছিল কোনো ব্যক্তিকে, কিন্তু আজ 12 বছর হয়ে গেছিল, সেই টাকাটা আর ফেরতও পাইনি, জিনিসটাও পাইনি। ভুলেই গেছিলাম সেটার কথা যে টাকা দিয়েছি টাকা পাবো, কিন্তু কোনোদিন চাইতে যাব বা কিছু করবো ওসব কিছু করিনি। ও বলেছিল চলে গেছে চলে যাক, ওটা নিয়ে মন খারাপও করিনি। দুদিন আগে সেই ব্যক্তি ফোন করে বলে একটা অ্যাপ্লিকেশন দিন, আপনার টাকাটা আমরা ফেরত দেবো, এবং সেই 10,000 টাকাটা আমরা কালকে ফেরত পেয়েছি। এই জন্য যিশুকে মহানামে ধন্যবাদ দিই। আর একটা সাক্ষ্য, দু তিনটে সাক্ষ্য আছে। ছোট ছেলেটা মানে পটি করতে গিয়ে খুব কষ্ট হতো, 5 দিন 7 দিন পর পর পটি করতো আর খুব কষ্ট পেত। আর আমি শুধু যিশুকে বলতাম যিশু ওর যেন নিয়মিত রেগুলার পটিটা হয়ে যায়। আর খুব কষ্ট পেত, ভয় পেত, পটিতে বসতে চাইতো না ব্যথার জন্য।
তারপরে আস্তে আস্তে যিশুর কাছে সমর্পণ করতে করতে এখন 3 মাস ধরে ও প্রতিদিন পটি করছে এবং পরিমাণে অনেকটা। এই জন্য যিশুকে মহানামে ধন্যবাদ দিই। আর একটা প্রার্থনা, বড় ছেলে নিকোলাস পড়াশোনাতে ভালো, কিন্তু ম্যাথসে পাশ করতো 60% এরকম নাম্বার পেত, কিন্তু ও যে র্যাঙ্কে পড়াশোনা করছে, ও খুব ভালো স্টুডেন্ট, অতটা নাম্বার পেত না ম্যাথসে। ওটাকে আমরা সমর্পণ করেছিলাম এবং এই বালতিতে যেমন প্রতিনিয়ত বালতিতে দেওয়া হয় এরকম বালতিতে দিয়ে দিয়ে, এবং যেখানেই প্রার্থনা হতো নিকোলাস যেন ম্যাথসে ভালো পায়। নিকোলাস এবার ম্যাথসে 80% নম্বর পেয়েছে ইউনিট টেস্টে, ওই জন্য যিশুকে মহানামে ধন্যবাদ দিই। আর একটা সাক্ষ্য আছে, আমি আগে অনেক টিউশন পড়াতাম কৃষ্ণনগরে থাকতে, বিশপ মরল ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের পড়াতাম, কিন্তু জালালখালিতে বিগত 4 বছর ধরে আসি, টিউশন পড়াই, কিন্তু সেইভাবে আমার টিউশন হয় না। অনেক চাকরির জন্য অ্যাপ্লাই করি, কিন্তু ছোট বাচ্চা আছে দুটো, ওই জন্য আমি কিছু বেরোতে পারি না, কোথাও বেরোবো। তো যিশুকে বললাম, যিশু তুমি তো সবকিছু জানো, আমি যোগ্যতা অনুযায়ী আমি বেশি কিছু চাই না, আমাকে 5,000 টাকার একটা ব্যবস্থা করে দাও বাড়িতে বসে। বিশ্বাস করবেন না, আমি এই লিখে এখানেও জমা দিয়েছি যে কত এই লিখে জমা দেওয়ার যে কি শক্তি, মানে এই বেদির উপরে রাখার আর প্রার্থনার যে কি শক্তি, আমি নিজে সাক্ষ্য দিচ্ছি। আর উপরে বেদিতেও আমি ওটা লিখে দিয়েছিলাম, প্রতিদিন মিশার সময় ওটা উৎসর্গ হতো, বেশি কিছু চাইনি। 1.5 ঘন্টা পড়াই ফাদার, 1.5 ঘন্টা খালি সময় দিই, বেশি সময় দিতে পারি, 1.5 ঘন্টা পড়াই। যিশুর কাছে 5,000 টাকা চেয়েছিলাম, যিশু 6,000 টাকা দিয়েছে, প্লাস লক্ষ্মী ভান্ডারের 1,000 টাকা, 7,000 টাকা আমি বাড়ি বসে 1.5 ঘন্টা পড়িয়ে ইনকাম করতে পারছি। 3 মাস ধরে হাজবেন্ডকে দেখতে পাচ্ছি, দুটো বাচ্চাকে দেখতে পাচ্ছি, সংসারের সমগ্র কাজ করতে পারছি। এই জন্য যিশুকে মহানামে ধন্যবাদ।
বাকিটা কালকে বলবে, এটা নোটিশ করবে।
আর আমি বলেছি যিশু যেমন আমাকে দিয়েছে, আমি যেন প্রতি মাসে একটা বাইবেল গিফট করতে পারি, এই ক্ষমতা দিয়েছে।
আগে।
আজ থেকে এই মাস থেকে শুরু হলো, আজকের থেকে দেব প্রতি মাসে।
Praise God.
সকলকে জয় যিশু। আমি মসলন্দপুর বামনডাঙ্গা প্যারিস থেকে। আমার মা 2 বছর আগে ডান ঘাড়ের যন্ত্রণায় ভীষণ আক্রান্ত ছিল এবং বহু ডাক্তার দেখায়, কিছুতেই কিছু কমে না এবং বিভিন্ন ডাক্তার বিভিন্ন রকমভাবে চিকিৎসার কথা বলে। আমরা শেষে ঠিক করি যে তাকে ব্যাঙ্গালোর নিয়ে যাব, কিন্তু সময়ের অভাবে সেটাও হয়ে পারে না। আমি এবং আমার টিম রোজই যিশুর কাছে প্রার্থনা করি আমার মায়ের জন্য, এবং সে এতটাই যন্ত্রণা পেত সে উঠে বসতে পারতো না একা, সবসময় কাঁদতো বসে। এবং আমি গত বছর জালালখালিতে বাইবেল সম্মেলনে মাকে নিয়ে আসি এবং যিশু আমার মায়ের জন্য হিলিং পাঠায়। এখন আমার মা আগের থেকে অনেকটাই সুস্থ আছে, ভালো আছে এবং সে ঘরের সব কাজই করছে নিজে। তাই জন্য আমি যিশু বাবাকে অনেক অনেক ধন্যবাদ।
জোরে তালি।
আমি আগস্টিন, দমদম ক্যাম্প থেকে এসেছি। আমরা আগে রানাঘাট থাকতাম, আজকে 30 বছর আগে। তখন আমি স্কুল করতাম, তখন আমার স্পন্ডলাইসিস ছিল, মানে খুব প্রচণ্ড ঘাড় ব্যথা করতো। আর তখন ওষুধ না খেলে কিছুতেই কমতো না, ঠান্ডা লাগলে বা রোদে বেরোলে এর কোনো কারণে হতো। তারপর বেশ কিছু বছর ছিল, তারপর প্রার্থনা দ্বারা ঈশ্বরের কৃপা এটা আমি সুস্থতা লাভ করেছি। আজ প্রায় 25 বছর হয় সে ব্যথা আমার হয় না। আমি দুঃখিত যে আমি মানে এর জন্য ধন্যবাদ দিইনি। প্রার্থনার সময় আমার ঈশ্বরকে এটা স্মরণ করে দিয়েছে যে এটা তোমাকে ধন্যবাদ দিতে হবে, সাক্ষ্য দিতে হবে। আরেকটা সাক্ষ্য দিচ্ছি, আমি এর আগে বিদেশে ছিলাম, তখন আমি আমার বড় পায়ে আঙুলের চারিপাশ থেকে আমি একটু বেশি কেটে ফেলেছিলাম। তো ওখান থেকে একটা মাংসের মতন পড়ে টিউমারের মতন বেশ বড় হয়ে গেছিলো। তখন আমি ফাদারের সঙ্গে কন্ট্যাক্ট করলাম, ফাদারকে বললাম, ফাদার এই অবস্থা। ফাদার আমাকে বললো, তুমি এক কাজ করো, তোমার কাছে আশীর্বাদের তেল আছে, তুমি ওই তেলটা লাগাও। আর সত্যি আমি ওই তেল লাগাতে লাগাতে ওই টিউমারটা ফেটে একদম শুকিয়ে তারপরে একদম স্বাভাবিক হয়ে গেছে। এই প্রভু যিশুর নামে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ যিশু,
আমি শিখা মণ্ডল, আমি বৈরগাছি থেকে এসেছি। আমার স্বামীকে হাসপাতালে নিয়ে গেছিলাম মার্চ মাসে। তারপরে ডাক্তারের কাছে শুনলাম যে আমার স্বামী ক্যান্সার হয়েছে। তখন আমি সঙ্গে সঙ্গে এপ্রিল মাসের 9 তারিখে এখানে এই গির্জাঘরেই আসি। মে মাসের 1 তারিখে আমার স্বামীর অপারেশন হয় আগরপাড়া কার্কিনাস মেডিকেলে। তারপরে আমার স্বামী এখন সুস্থ, ভাত খেতে পারছে না, তবু লিকুইডটা ভালোই খাচ্ছে। আমার স্বামীকে আমি নিয়ে এসেছি সাথে করে। তাই ঈশ্বরের নামে আমি ধন্যবাদ।
ধন্যবাদ যিশু,
জয় যিশু। আমি শিলা মণ্ডল, ঠাকুরপুকুর প্যারিস থেকে এসেছি। আমার মেয়ে এবারে বোর্ড এক্সাম দিয়েছিল মাধ্যমিকে, কিন্তু খুব উইক ছিল। আমি ঈশ্বরের কাছে ছাত্রছাত্রীদের যে এখন প্রার্থনায় এসে প্রার্থনা করে গেছিলাম যেন আমার মেয়ে ভালো রেজাল্ট করে, আমি যেন এখানে এসে সাক্ষ্য দিতে পারি। আমার মেয়ে যেটা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো রেজাল্ট করেছে, তার জন্য ঈশ্বরকে মহানামে ধন্যবাদ। হিন্দিতে অনেক উইক ছিল, 82 মার্কস পেয়েছে। ও প্রাইভেট টিউশন বলছে এত নাম্বার পেলো কি করে। আর সেই টিউশনের টিচারও ও 8, 9, 10 বিনা ফ্রিতে পড়িয়েছেন, পিএইচডি করা টিচার, তার জন্য তো ঈশ্বরকে মহানামে ধন্যবাদ। আর আজকে আমরা আসার সময় আমার মা আসছিল, দেরি হয়ে গেছে আমাদের বাসে।
ধন্যবাদ,
আমি বলছি প্রথম ট্রেনটা মনে হয় পাবো না 6:50-এ, তাই ঈশ্বরকে বলেছিলাম আমাদের বাসটা যেন তাড়াতাড়ি দিয়ে দাও, আমরা যেন 6:50-এর ট্রেনটা, বাসটা ভালো চালিয়েছে, আমরা 6:50-এর ট্রেনটা পেয়েছি, এই জন্য ঈশ্বরকে মহানামে ধন্যবাদ। আর একটা সাক্ষ্য দিচ্ছে, আমার মাসি দুটো ছেলে, সে পড়াশোনা শিখেছে, চাকরি পেত না, মাসি চিন্তা করতো, মাসি খ্রিস্ট বিশ্বাসী আছে, এখানে কতবার এসেছে। তা বড় ছেলেটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়েছে এবং ছোট ছেলেটা পুলিশে চাকরি পেয়েছে।
এবং যখন ও খড়গপুরে ট্রেনিংয়ে ছিল তখন আমাদের কলকাতা আরজি করের তখন গন্ডগোলটা হচ্ছিল, ওকে খড়গপুর থেকে এনে ওইসব যেখানে বেশি গন্ডগোলের জায়গা সেখানে পাঠিয়েছিল। আমরা প্রার্থনা করছি যেন ওকে সুরক্ষা রাখে, ও সুরক্ষা ছিল। এখন আবার ট্রেনিং শেষ করে ও পুলিশের চাকরিতে জয়েন করেছে, তাই জন্য ঈশ্বরকে মহানামে ধন্যবাদ।
আমি বাদুড়িয়া থেকে এসেছি। আমার নাম নমিতা কর্মকার। আমার স্বামী কদিন আগে অপারেশন হয়েছিল, কিন্তু ওনার বায়োপসি করেছিল, বায়োপসি রিপোর্টে ক্যান্সার ধরা পড়েছিল। পরে আবার ওনারা বলে আবার তোমরা বায়োপসি রিপোর্টটা করতে পারো। আমরা আবার বায়োপসি রিপোর্টটা করেছি, সেই রিপোর্টটা ভালো এসেছে। যে সার্জেন অপারেশন করেছিল তার কাছে যেতে সে রিপোর্ট, দুটো রিপোর্টই দেখে বলছে বায়োপসি রিপোর্ট একদম ওকে আছে, তোমার স্বামী সুস্থ আছে, তোমরা 6 মাস ওষুধ খেয়ে ওষুধ খাওয়া বন্ধ করে। এর জন্য ঈশ্বরকে মহানামে আমি ধন্যবাদ জানাই।
জোরে তালি, জোরে
নমস্কার, আমি সঞ্চয়িতা মণ্ডল, আমি বাদুড়িয়া থেকে এসেছি। গত 4 বছর আগে আমার নিউরোলজিক্যাল প্রবলেম ধরা পড়ে। তো আমি সবসময় মাথা ঘুরে পড়ে যেতাম, অজ্ঞান হয়ে যেতাম, আমার জিভ বেরিয়ে যেত। ডাক্তার একটা সময় আমি নার্সিংহোমে ভর্তি হয়েছি, তখন আমি পুরো কোমায় চলে গেছিলাম। তো ডাক্তার আমার সিচুয়েশন দেখে বলেছিল যে হয়তো পেশেন্টকে আর বাঁচানো যাবে না। তো তখন আমার মা মানে ঈশ্বরকে চিনতো না, আর আমরাও চিনতাম না। আর প্রভুর কথা সবে সবে শুনেছিলাম। তো মা তখন মন্দিরে পুজো করছিল, আর আমি তখন মানে ডাক্তার যখন বললো যে পেশেন্টকে বাঁচানো যাবে না, তো 3 ঘন্টা অবজারভেশনে রাখবো, তো সেই সময় আমি স্বপ্নে দেখছি যে প্রভু যিশু আমাকে এসে বলছে যে সন্তান তুমি ওঠো, আজকের পর থেকে আর কখনো তুমি নার্সিংহোমে আসবে না। তো ঈশ্বরকে এরকম বলার পরে তার 2 ঘন্টা পর আমার জ্ঞান ফিরেছিল এবং ডাক্তার বলেছিল যে পেশেন্ট মরে যাওয়ার কথা, অথচ সেই পেশেন্ট আজকে এত সুন্দরভাবে মানে তার সেন্সই ফিরেছে কিভাবে, এটা সম্ভব কিভাবে হতে পারে? তা আজকে যে আমি বেঁচে আছি এটা মাত্র ঈশ্বরের জন্য, আর ঈশ্বরকে মহানামে ধন্যবাদ জানাই যে আমাকে একটা নতুন জীবন দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি সোমা মণ্ডল, বাদুড়িয়া থেকে আসছি। আগে যে সাক্ষী দিল সে আমার মেয়ে। আমি আমার প্রভুর কাছে মহান নামে ধন্যবাদ করি যে আজ প্রভুর জন্য আমার মেয়ে বেঁচেছে। আর আমার দুটো সমস্যা ছিল, একটা হচ্ছে আমার মাথার যন্ত্রণা তো প্রচুর, আর আমার পায়ের একটা সমস্যা ছিল স্কিনের রোগ। কিন্তু সেই দুটো আমি অনেকদিন ভুগেছি, তারপরে আমি সেটা হঠাৎ করে দেখি কখন আমার সেরে গেছে। তাই আমি মহান ঈশ্বরকে আমি কোটি কোটি ধন্যবাদ জানাচ্ছি আমার এই সমস্যার সমাধানের জন্য।
জোরে তালি, জোরে তালি।
আমার নাম রেজিনা হেমব্রম, আমি বহরমপুর প্যারিস থেকে আসছি। আমার শরীরে আগে অনেক সমস্যা হতো, পেটে ব্যথা, বুকে ব্যথা এবং ব্রেস্টের সমস্যা এবং দাঁতের গোড়াগুলো থেকে রক্ত বেরোতো। ওষুধ খেয়েও ভালো হয়নি। তারপরে আমি প্রভু যিশুর কাছে প্রার্থনা করলাম যে প্রভু যিশু আমাকে সুস্থ করে দিয়েছেন, তাই জন্য প্রভু যিশুকে ধন্যবাদ জানাই, মা মারিয়াকেও ধন্যবাদ জানাই।
ধন্যবাদ যিশু।
আমি সিস্টার মেরি, ফাদার অলরেডি বলেছে আমার সাক্ষ্য। আমার হাতে 5 বছর ধরে টিউমার ছিল অত বড়, তো এখন নেই। ঈশ্বরকে ধন্যবাদ।
Praise God.
হ্যাঁ, আমার নাম ইন্না সরকার, আমি চাকদার থেকে এসেছি। আর আমার কালকে আজকে আসার সময় আমার অটো, আমি কাঁচরাপাড়া থেকে এসেছি, আমার মেয়ের বাড়ি থেকে আসার সময় আমি ওই টোটোতে সব সময় আসি, ওই টোটোটা হঠাৎ বন্ধ হয়ে গেল। টোটোটা বন্ধ হয়ে গেল, কেন বন্ধ হয়ে গেল জানি না। ওই টোটো আর আসছে না, আসছে না। আর আমরাও এবার কৃষ্ণনগর লোকাল পাবো না। আমি যে কি হবে আজকে, আমাদের আরো বাচ্চা নিয়ে যাচ্ছি, আমার তো খুব কষ্টের সীমা নাই, খুড়া মানুষ। আবার দেখি কি এসছি বেদপুকুর পাড়ে, অনেকটা হেঁটে এসছি, হেঁটে এসে দাঁড়ায়, আমি বলছি কি আনিনি, আমি দেখি কি জবমালা আনিনি। আমি বলছি জবমালা তো আনিনি, এই জন্যই তো আমার টোটো আটকা দিচ্ছে। তখন আমি প্রভুর কাছে বললাম, প্রভু আমাকে মাফ করে দাও, আমি এত দূর থেকে এখন খুড়া মানুষ কি করে যাব, আমাকে তুমি মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। তারপর দেখি ওই টোটোওয়ালাই আমাকে টোটো নিয়ে চলে এসে আমাকে নিয়ে যাচ্ছে, বলে আমি এসছি। তা আমি আবার ভাবলাম কৃষ্ণনগর লোকালটা তো পাবো না, কৃষ্ণনগর লোকালটা তো এসে দেখি কি আসার সঙ্গে সঙ্গে স্টেশনে কৃষ্ণনগর লোকাল আসছে। খবর হলো, আমরা এসে উঠে পড়লাম। আর পরে এখন আবার আমার ছেলে, আমার নাতি এটা নিয়ে খেলতে খেলতে কোথায় হারায় ফেলছে, আর পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। আমিও খুঁজে আসলাম, আমিও পাচ্ছি না। আমারও মন টন খারাপ যে আমি কি আর পাবো না, যিশু আমাকে তুমি এরকম আমার কাছ থেকে সবাইকে কেড়ে নিবা। তারপরে ওই খুঁজে এনে আবার আমাকে দিল।
ধন্যবাদ যিশু, ধন্যবাদ।
ঈশ্বরকে ধন্যবাদ।
জোরে তালি।
তাড়াতাড়ি বলবে, ছোট করে বলবে।
আমার নাম পরিমল রোজারিও। আমি প্রতি মাসে জ্বরে পড়তাম, তারপরে এখানে মানতি করলাম, এখানে আসতাম। ফাদারও একদিন আমার কানে প্রার্থনা করে দিল, তারপরে এখন দেখি জ্বর ভালো হয়ে গেছে। ধন্যবাদ ঈশ্বরকে।
ধন্যবাদ যিশু।
জয় যিশু সকলকে, জয় যিশু। আমার নাম জেরি গোমস, আমি কৃষ্ণনগর ক্যাথেড্রাল থেকে এসেছি। আমি দীর্ঘ 1.5 বছর ধরে এখানে আসছি প্রতি শনিবার নিয়ম মতন। আর আমি এখানে একটা প্রার্থনা রেখেছিলাম আমার নিজের কর্মের জন্য, যে আমার ভালো কর্ম হোক, আর সেটা আমাকে প্রভু দান করেছে বিনা পয়সায়। এবং কালকে রাতে আমার ভিসা স্ট্যাম্পিং হয়ে, বিদেশের চাকরির ভিসা স্ট্যাম্পিং হয়ে কালকে রাতে আমি পাসপোর্ট রিসিভ করেছি, যার জন্য আজকে আমি মহানামে ধন্যবাদ দিতে এসেছি এবং সাক্ষ্য দিতে এসেছি। জয় যিশু।
আমি বাণী গোমস, কল্যাণী থেকে এসেছি। ফাদার, আপনি হয়তো জানেন আমি 3 সপ্তাহ ধরে আপনার কাছে আসছি। আমার গায়ে একটু স্কিনের প্রবলেম দেখা দিয়েছিল, আমার বায়োপসি হয়েছিল, সব রক্ত পরীক্ষা হয়েছিল, কিন্তু ডাক্তার আমাকে বলেছিল রক্ত পরীক্ষা খুবই খারাপ আর বায়োপসিতে কিছু ধরা পড়বে। কিন্তু কালকে যখন আমি এইমসে যাই, ডাক্তার বলল কোনো ব্লাডে কোনো দোষ নেই, খালি কোলেস্ট্রল আছে, আর স্কিনে যেটা আছে আস্তে আস্তে খালি নারকোল তেল দিলে আর ওষুধ খেতে খেতে 3 বছরের মধ্যে ওটা ঠিক হয়ে যাবে। আর একটা সাক্ষ্য দিই ফাদার, আমার একটা ছেলে আছে 20 বছরের। আমি কলকাতা থেকে কল্যাণীতে এসেছি করোনার সময়। আমার ছেলে যখন ক্লাস 5-এ যখন ফেল করে, তখন ওকে আমি টিউশন টিচারের কাছে যখন দিয়েছি, টিউশনি টিচার ও ফেল করেছিল দেখে বলেছিল ওর মাথা গন্ডগোল আছে, ও পড়াশোনা করতে পারবে না। কিন্তু আজকে আমার ছেলে ফাদার আইসিএসসি দিয়েছে, আইএসসি দিয়েছে এবং কলেজে ঢুকেছে। তার সাথে ও একটা এখন ট্রেনিংও করছে। তার জন্য আমি খালি রোজারি করতাম ওর কাছে, ডিভাইন মার্সি রোজারির কাছে উৎসর্গ করে দিচ্ছি। আমার ছেলে যে পাশ করতে পেরেছে, ট্রেনিং করছে, তার জন্য ধন্যবাদ জানাই। আরেকটা ধন্যবাদ জানাই ফাদার, 3 বছর আগে আমার স্বামী কাতারে থেকে ওপেন হার্ট সার্জারি করে চলে এসেছিল। আমার আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আমি সবার কাছে সাহায্য চেয়েছিলাম, আমার প্রিয়জনরাও অনেক আমাকে অবহেলা করেছিল, কিন্তু আমি খালি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি আর বলেছি আমার কর্মযোগ্য হিসাবে আমাকে কিছু দান করো। আমি আমাদের যে অক্সিলিয়াম স্কুল ছিল সেখানে গেছিলাম, আমি আয়ার কাজ করতে, সেখানে পাইনি। আমি মানুষের বাড়িতেও কাজ করতে চেয়েছিলাম ফাদার, কিন্তু খালি আমি ঈশ্বরকে বলেছি আমার যতটুকুনি যোগ্যতা তুমি সেইটুকুনি দাও। আমি আজকে ফাদার 22 জনকে ঘরে পড়াচ্ছি, 25,000 টাকা রোজগার করছি। আজকে যখন ওই বোনটা আমাদের এরকম না দিল যে বলবার জন্য, এই জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমাকে কারোর কাছে একটা টাকাও ধার করতে হয় না, এক ঈশ্বর ছাড়া।
Praise Lord, praise the Lord.
Praise the Lord.
আমার নাম অদৃশা মণ্ডল, আমি ঠাকুরপুকুর প্যারিস থেকে এসেছি। আমি ক্লাস 10 ভালো করে পাস করতে পেরেছি, এখানে এসে প্রার্থনা করেছিলাম, তাই জন্য ভালো করে পাস করেছি, এর জন্য ঈশ্বরকে ধন্যবাদ।
Thank you Jesus.
সবাইকে জয় যিশু। আমি ব্যান্ডেল প্যারিস থেকে এসেছি। আমার নাম গোরেটি বা। আমি আমার ছেলে যেন ফাদার যে ইউটিউবে দেন আরাধনা প্রার্থনা এই বচন আমরা বাড়িতে কাজ করতে করতে রোজ শুনি, যতটুকু আমার মানে যতটুকু পারি শুনি আর প্রার্থনা করি। আমার ছেলে অনেক দূর চলে গেছিল, কতবার আমি জালালখালি আনার জন্য আমি চেষ্টা করেছিলাম, কত বললাম, কিন্তু আসতে চাইছিল না। অন্য অন্য জায়গাতে নিতে চাইছিলাম কিন্তু আসলো না। কিন্তু প্রভুর কত মহান দয়া, নিজেই বললো কি আমি জালালখালি যাব আর আমি প্রার্থনা করবো বললো, তত করে এসেছে আর রিট্রিট করলো আর এখনো প্রার্থনা করছে। আমি এইসব দেখে আমরা খুব খুশি, শান্তি পেয়েছি। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বরের কাছে কোনোই অসুবিধা, কোনো অসম্ভব বলে কিছু নাই, এইটা আমি অনুভব করেছি। ঈশ্বর সব কিছু দিয়েছেন। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ যিশু। জোরে তালি।
আমি মার্গারেট বিশ্বাস, আমি জালালখালির বাসিন্দা। হ্যাঁ, আমার ছোট ছেলে বম্বেতে কাজ করতে গেছিলো, পল বিশ্বাস। হ্যাঁ, 2-3 মাস কাজ করেছে, ওখানে হঠাৎ ওর পেটে যন্ত্রণা হয়। তারপরে আমাকে ফোন করে বলে যে মা আমার খুব যন্ত্রণা করছে। আমি বললাম ওকে তুই প্রার্থনা কর যিশুর কাছে, হ্যাঁ, তারপরে তুই সুস্থ হয়ে যাবি। ও প্রার্থনা করেছে আর তারপর দিন ও সুস্থ হয়ে কাজ করতে গেছে। হ্যাঁ, আবার ও ভালো হয়েও বাড়িতে ফিরে এসেছে। তার নামে আমি যিশুকে ধন্যবাদ দিই।
ধন্যবাদ যিশু।
Praise the Lord. Hallelujah.